মাশাআল্লাহ।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা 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 আর আর এটা আর
তো লেস লে লে কেমন লে। আমাদের এখন জায়গা চেঞ্জ করা হবে, তো আমরা এখন অন্য সাইডে যাব। তো অন্য সাইডে যাওয়ার জন্য আমরা প্রস্তুত সবাই। দেলোয়ার ভাই, সাদাত ভাই আসতেছে, আমরা দুজন আগে এসে পড়ছি। তো চলেন আমরা এখন অন্য জায়গায় যাব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
খাইবেন?
আজকে আমাদের যেটা বিশার যে ড্যামের মধ্যে আমরা আসছিলাম সেই ড্যামের আজকে তৃতীয় পর্ব। তো তৃতীয় পর্বতে আমরা কি মাছ ধরতে আসি এবং কিভাবে ধরলাম সেই বিষয়গুলো শেয়ার করব। ড্যামটা কত সুন্দর, আমি আগেও দুইটা ভিডিও দিয়েছি সেই ড্যামের, এবং ড্যামটা আমরা কিভাবে খুঁজে পেলাম সেই ড্যামটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনারা এটাও দেখবেন তৃতীয় পর্বটা, আশা করি সবাই চোখ রাখেন। এবং কি প্রথম পর্বে দ্বিতীয় পর্বে যারা ছিল সেটাই আমরা একদিনেই কাজটা করেছি, তবে আমি এই ভিডিওটা ভাগ ভাগ করে দিয়েছি যাতে সবাই পুরোটা ভিডিও দেখে সেজন্য। তো চলেন আবার দেলোয়ার ভাই এখান থেকে মাছ ধরা শুরু করবে, তো আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও।
প্রতিদিন মাছ ধরবো দাদা।
বাজি গেছে সবাই এখন থুই যান না, আমরা দেখুন তুই অন্য মানুষ তো
তাদের কি বাচ্চা লাগতেছে না করতে?
এটাই কইছিলাম, আর বুঝলো না।
আর বেশি কিছু হতো না, করো না।
আর দেলোয়ার ভাই এই সপ্তাহে নাই, এই তো সমস্যা।
মাছ নাই, মাছ নাই।
সামনের সপ্তাহে আইতাম, সমস্যা কি? তারা চিন্নাই তো বিষয় গিয়া খালি ভাই চিন্নাই তো মাছ বেশি পাইতে পরের সপ্তাহে আমরা যাইতাম, হেরলে বিষয় দিতাম।
মাছটা চিনি, সম্পর্কটা বড় ঠিক না?
এটা বড় হয়েছে, এটা বড় হয়েছে। ইয়া সাহেব এন না করছিল দেওয়ার লেগে,
জি আমি দাঁড়ানো শর্টকা শর্টকা হইব দাঁড়ায়
বেশি বড় না তো
না, ঠিক আছে
চলে
চলে।
মোটামুটি।
হ্যাঁ,
ভাই নাই মামুতে কানা মামু বালা
তাহলে ফালে পারে ধরতে পারলে যে মানে আপনার বড়ডি বড় তাহলে তাহলে বড় ইয়ে তো এটা তো ধরে আইতো না।
কেনা আমি কই না কিছু।
আনতে কইস
আপনার কি মাছ রান্নার দায়িত্ব,
আর মাছ রাহনের দায়িত্বটা নিস।
খাওয়ানোর দায়িত্ব কার?
ফাইনাল তো সাত ভাই কাটবো, আমি খামো।
আইও
দেলো ভাই সাত ভাই কাটবো, দেলো ভাই বাজি করবো, আমি খামো।
আইও আই খাম।
না তো জায়গা না জায়গা না আপনার মাছ আমি আর নাকি
আসতাছি ভাই, একটু সময় লাগবে, ঘুরে আইতাছি। ওই দেখেন এখানে মাছ ধরার পরে মাছ পোড়া শুরু হয়ে গেছে। দেখেন সবাই এখানেই মাছ ধরে, এখানেই মাছ পোড়া দেয়, পোড়া দিয়ে এখানেই খায়। এটা হচ্ছে একটা আনন্দ।
এটা ওই মাইরা পরে ডুবে ধরে ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন আগুনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আগুন দেখা যাচ্ছে দূর থেকে, এই যে আমি দেখাচ্ছি, দেখেন আগুন দেখা যাচ্ছে। এখানে এখন মাছ পোড়া দিবে। এই যে আমাদের লোক দেখেন জাল নিয়ে ওইখান দিয়ে যাচ্ছে। আলী ভাই হাত উঠান, আলী ভাই দেখি আমরা রাত দেখি। এই যে দেখেন আমাদের আলী ভাই। আইতাছি আইতাছি ভাই।
এরা মাইরা পরে পরে ডুবে ধরে। আমরা আর মাছ ভাত ইয়া ধরে
মাছ আজকে খুবই কম, মাছ আজকে খুবই কম। দেখা যাক। এই যে বরাবর দেখেন, এই পাশে দেলোয়ার ভাই আর ওই পাশে আমাদের লোকজন, পুরা একদম বরাবর। দেখেন পাহাড়টা কত বড়, আর এই পাহাড়ের চারপাশে পাহাড়, মাঝখানে এই পানিগুলো।
না কি রে ভাই, প্রতিনিয়ত
কোনো একটা মানুষে 1-2 কেজি করে ডিম পাইতেছে।
মাফি মাফি সামাক মাফি সামাক মাফি। সাত ভাই দুটো খাওয়া দেন না, সাত ভাই দুটো খাওয়া দেন, আরে দেন আরে দেন সাত ভাই, হয়তো মুরব্বী মানুষ দুই একটা দিলে আইতেও পারে।
আমরা আমরা
হ্যাঁ,
এদিকে এদিকে আর দিব, রুটি আর দিব এদিকে।
দু চোখ যেদিকে যায় সেদিকে দেখেন মানুষ দেখা যাচ্ছে, শুধু মাছ ধরতাছে। মাছ যদিও আগে থেকে অনেকটা কম, তারপরেও কিন্তু সবাই আছে মাছ ধরার জন্য। আমরাও ধরছি, দেখা যাক কতটা মাছ পাই। কি কইছেন?
যে 5টা পাইছি, এরকম যদি আর 15-20টা পাই,
হ্যাঁ হ্যাঁ,
আজকের আশা খানা হয়ে যাবো গা। আশা মানে রাত্রের ডিনার, ডিনার মানে
ডিনার মানে কি?
রাইতের খাবার
এ রাতে কেন
রাতের খাবার।
হয়ে যাবে, বুঝছেন?
ওই সাদত ভাই, এ কি আশা হয়ে যাবে, ডিনার হয়ে যাবে, আবার রাতের খানা হয়ে যাবে, এটা কোনটা ভাই?
সবগুলো একসাথে।
ইনশাল্লাহ এবার আসবে। আটকে গেছে জাল নাকি মাছ? মাছ আটকেছে, তাহলে ইনশাল্লাহ আসবো।
আরে তুমি কই যাও, তাড়াতাড়ি যাও।
আসবে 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 আসবে, বরাবর টান্দা উড়ে লইয়ে ফেরেন। এতক্ষণ রাখলে যাবো কা? এ রে আরিফ ভাই ধরে না কে?
4-5টা মাছ আছে।
বড় মাছ, বড় মাছ আছে দেখে না, হাতের মধ্যে আবার কাটা পিনবো।
আর দেখতো আর সিরিয়ে না এইখানে মাছ
ও মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
আমি কথা মোড়
এই একটা 1 কেজি আছে, একটা কেজি গো ভাই, দুইটা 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 বড়।
আর হারি না তো জানার লাইন হারি
ও ভাই দুইটা আইছে বড়।
এগুলো আছে না, এগুলো ডুবে আনলে মাছ মাছ কম পড়ছে, অনেক মাছ পড়ছে।
জানার লাইন তারি
হ্যাঁ হ্যাঁ, মাছ পড়ছে, বুঝলেন, মাছ পড়ছে।
দাঁড়িয়ে নাই।
এরকম আর দুই সেটটা দিতে পারলেই তো হইতো।
যাক, ওরা আবার 2 মিনিট পর দিই।
ও অনেক না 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 অনেক
টার্গেট না না, এনে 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 এই জায়গা, হ্যাঁ এনে
মাঝে এনে আমি আমার টার্গেটে করতেছি মাছ নাই
এনে এনে
দেখেন আমরা কিন্তু ছোট ছোট মাছগুলো কিন্তু নেই না, আমরা ছোট ছোট মাছগুলো নেই না, ছোট মাছগুলো ফালাই দিই।
না, সেখানেও আছে, সেখানেও তুমি জায়গা একখান সাফ করি ওই যে সেদিন ওই সাইডে যে গর্তটা দিছেন এন দিয়ে ওই সাইডে দিয়ে ওই সাইডে দিয়ে আর মাছ দুই এ
এই যে মাশাল্লাহ, এই এটা ধরেন সুন্দর করে দুইয়া একটা সুবা দিয়ে ধরেন তো সাদত ভাই।
যাইস না রে,
হেনে না হেনে দিয়ে নিয়ে হেনে নিয়ে না ভাই তেলাপিয়া মাছ জারি আছে তো বাড়ি গিয়া জানিয়ে রাই
এক করে
মাশাল্লাহ এবার কিন্তু অনেকগুলো মাছ আছে।
ইডি কইছি আর এরকম আর কয়েকটা মাছ
দেলোয়ার ভাইয়ের, হ্যাঁ দেলোয়ার টার্গেট ঠিক রাখছে।
এটার মধ্যে সুবা দাও, এটার মধ্যে সুবা দাও।
এবার কিন্তু মোর টানে আনো, মোর এই তাক করে রে
সাদত ভাইয়ের ভরাই লাগছে মাছে।
কল্লা বেশি টিপি না মরে যাবে হালকা মাশাআল্লাহ।
না, একটু হালকা।
ও মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা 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 আর আর
লেঞ্জে কামাই দেন, লেঞ্জে
তো লেস
এটা আর
কামাই দেন।
লে লে কামড় দেন লে।
হোসেন ভাই হোসেন ভাই
দেখছেন দেখছেন কাঁচা মাছ কারে হাসতে হালাই না। আল্লাহ, এটা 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 মাশাআল্লাহ, এটা সুন্দর আছে।
এটা এটা লেজে কামড় দিবেন নাকি? এটা এটা লেজে কামড় দেন, লেজে কামড় দেন, কামড় দেন।
যাক, তাহলে মনে আশা পুরো হয়েছে।
হ্যাঁ এটা লন, এটা লন আপনি।
এটা
এটা
দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু ছোট মাছ নেই না, সবগুলা বড় বড় যেগুলা 2টা 1 কেজি, 3টা 1 কেজি, ওই মাছগুলো আমরা নেই। আর এই যে দেখেন আরিফ ভাই ছোট মাছগুলা এই যে দেখছেন ফালাই দিছে।
কি হয়েছে কি জানি কয়, এগুলো ওই যে ওরা তো ডুবে ধরে, ডুবে না মানুষ নাই তেমন।
এখন আমরা ছোট ছোট মাছগুলা ফালাই দিই। এখন যে ঠান্ডা পড়ছে এই ঠান্ডার মধ্যে সম্ভব না।
অনেক
আমি এটা বেশি
সকালবেলা তো বেশি ঠান্ডা ছিল, এখন তো মোটামুটি চলে, কিন্তু আর 1 ঘন্টা পরে যে ঠান্ডা নামবো, হ্যাঁ ওই 1 ঘন্টার পরে ঠান্ডা তো আর কুলাইতাম না আমরা, আমাকে যাইতে কইব।
ওর বাচ্চা হয়ে গেছে।
দেখি আরিফ ভাই কি মাছ?
এখন পানি করে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ এই কইলাম না।
ওরা একটা মাছ মাছ
ধরি আর
কি টাইম লাগাইতে জানি
তাহলে এখন চলো অন্য জায়গায় যাই, আবার কিছুক্ষণ পরে আমরা। না ছোট ছোট এবার
আইবো। ওটা বাড়ি বাজে গেছে। নাসের আর মোতালেবে বলে মন্দিরে জালের কথা কইছে। এখন জাল হয়েছে একটা, এখন তুই হেগুনের দিলে আন্ডা খাইতাম না কোনো। এখন যে মানুষ ভুলেও দিত।
ঠিক আছে, আপনারা না কই, আপনারা না কইছেন
হ্যাঁ আমি তো কইছি, আমি কইছি তুই আমার লা আলাদা না, আমি কি আনি। এখন আচ্ছা একটা আনিয়ে রে বাড়ি এটা এখন তুই একটা আনোয়ারে যে হিয়েন যদি
একটা অনুপাতে মাল আনতে পারবো ভাই
30 কেজি
কাডা আর কাডা, কাডা আর কাডা, দেখছেন?
মাইন ভাই, এটির ভিতরে আপনারা আলগি দিয়া
ওরে কই যে কত না কয় না, তোর যখন উঠছে তুই মান্দাল গাছের লগে দেখ গিয়া, তো এই যে এইটা হচ্ছে মান্দাল গাছের তো বেশি করা। দেখেন কোনো পাতা নাই এই গাছটার মধ্যে, কোনো পাতা নাই।
এখন যদি আপনারা আলগায় নিয়ে যদি এনার ভিতরে বসাই।
ও কারো লগে যদি শত্রুতা আমি থাকে মারার দরকার নাই, তার গেলে ঠেলাতে গাছটার মধ্যে একটু উড়াই দিলি। আমাদের এখন জায়গা চেঞ্জ করা হবে, তো আমরা এখন অন্য সাইডে যাব। তো অন্য সাইডে যাওয়ার জন্য আমরা প্রস্তুত সবাই। দেলোয়ার ভাই, সাদাত ভাই আসতেছে, আমরা দুজন আগে এসে পড়ছি। তো চলেন আমরা এখন অন্য জায়গায় যাব। ওই পাশে একটু গাছ গাছটা একটু বেশি, একটু দেখে শুনে তারপর মাছ ধরতে হবে, আর না হয় জাল চলে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে দুজন আসতে আছে দেখেন, দেলোয়ার ভাই, সাদাত ভাই। সাদাত ভাইয়ের কিন্তু এখনো লঙ্গি ভিজে নাই ভাই। আরও একদল আসতেছে গাড়ি নিয়ে, ওনারাও মাছ ধরবে, হয়তো পাকিস্তানি। আর এই যে দেখেন ওইটা মনে হয় ছাড়বো এখন নাকি। এই সাইডটাতে আমরা চলে আসলাম। দেখেন কত সুন্দর একটি জায়গা, যেমন পুরা বাংলাদেশ, পুরা বাংলাদেশ। আর এই জায়গাটা দেখলে কি মনে হয় আরিফ ভাই? এটাতে দেখা যাক এই পাশটাতে কি হয়। ঠান্ডা ঠান্ডা শুরু হয়ে যাইতেছে কিন্তু সাদাত ভাই।
ওই যে কারেন্ট জাল নিয়ে আইছে, কারেন্ট জাল অবৈধ। তো ভিউয়ার্স, আমরা এখন নতুন সাইডে চলে আসলাম, এখন নতুন সাইডে মাছ ধরবো। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আবার আপনারা দেখবেন আমাদের চতুর্থ পর্ব আসবে, চতুর্থ পর্বতে আমরা বাকিটা থাকবে। আশা করি আপনারা চতুর্থ পর্বটা দেখবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। তাহলে চলেন আমরা চতুর্থ পর্বে চলে যাই।